শুভ সকাল, সবাই কেমন আছেন? অনেক দিন পর একটা ডেইলি ব্লগ। হ্যাঁ, আসলে ডেইলি ব্লগ বলতে গেলে সকালবেলার যে সময়টা আমি কি করা হয় সেটা অনেক দিন আপনাদের সাথে শেয়ার করা হয় না। আর বেসিক্যালি আজকে থেকে ছেলের অটম ফেস্টিভেল ভ্যাকেশন শেষ হয়ে স্কুলে চলে যাচ্ছে, তাই আমি আপনাদের সাথে ছোট্ট একটা মর্নিং টাইমের রুটিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এই ব্যস্ততা আমাদের প্রত্যেকটা মানে কি বলবো মায়েদের এটা সকালের গল্প। কারণ আমরা যাদের বাচ্চা স্কুলে যায় তাদের অনেক ভোরে উঠতে হয়, উঠে তাদের খাবার, ব্রেকফাস্ট বলুন সব কিছু নিজেদেরকে তৈরি করতে হয়। মাঝে মধ্যে আমি তৈরি করি না, সেটা হচ্ছে ওর বাইরে থেকে নিয়ে নেয়, বাট আমি চেষ্টা করি যে সকালবেলাতে একটু মানে তৈরি করার। অনেক দিন পর আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি, কারণ হচ্ছে এরকম ব্লগ আমি অনেক দিন পরে করছি, কারণ ডেইলি ব্লগ করাটা খুবই কষ্ট হয়ে যায়, আমি বারবার বলি। আর সকালবেলা তৈরি করে নেব প্যানকেক, আর ও খেয়ে যাবে এবং টিফিনের জন্য নিয়ে যাবে, কারণ ওর এই প্যানকেকটা অনেক পছন্দের। আর এখানে প্যানকেকটা হচ্ছে রেডিমেড, এইভাবে পাউডার কিনতে পাওয়া যায়, শুধু ডিম দিয়ে তুমি মিক্স আপ করে বাটার দিয়ে ভেজে নিলে হয়ে যাবে। কারণ এখানে এই টাইপের জিনিসগুলো খুবই ইজিলি পাওয়া যায়, তাই মানে সকালের খাবার টিফিন এগুলোতে আসলে কোনো কষ্টই হয় না আমাদের, আমার তো হয় না। আর এই প্যানকেকটা আমার বাচ্চা অনেক পছন্দ করে। আমি একটু সামান্য লবণ অ্যাড করি, জাস্ট এই প্যানকেকের পাউডারটা এভাবেই প্যাকেট মূল্যে কিনতে পাওয়া যায়, বাট আমি জাস্ট একটা ডিম দিয়ে একটু জল দিয়ে এটা গুলে একটা ব্যাটার তৈরি করি। প্যানকেক তো সবাই তৈরি করতে পারে, তাই না? এই যে আমার প্যানকেক হয়ে যাচ্ছে। আর আমি একটু সাইজে বড় করে নিচ্ছি, কারণ ছোট ছোট করার সময় নাই, কারণ ছোট করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, তাই একটু ঝটপট করে একটু বড় বড় করে প্যানকেক তৈরি করে নিচ্ছি। ওদিকে ছেলেও উঠে গেছে, উঠে ফ্রেশ হতে চলে গেছে। এখন আসলে কি বলবো, ছেলে বড় হচ্ছে, তার ক্যামেরার প্রতি মানে আকর্ষণটা খুবই কম, সে শাই ফিল করে। তারপর তাকে জোর করে চেষ্টা করে তারপরে ক্যামেরায় নিতে হয়, কারণ তার বাবা আর সে সেম হয়ে গেছে। অনেক বাচ্চারা আছে ক্যামেরা দেখলে কত সুন্দরই করে, বাট আমার বাচ্চাটা এখন ক্যামেরা থেকে মানে দূরে চলে যাচ্ছে, কেন জানি না, হয়তো বা বড় হচ্ছে তাই। আর সে এখন একা একা জুতোর লেস বাঁধতে পারে, রেডি হয়ে নিল। তারপরে আমি বললাম, বাবা তুমি আমাকে একটু ই করো, সে আমাকে হেল্প করে। সিরিয়াসলি আমার বাচ্চাটা আমাকে সবাই আশীর্বাদ করবেন। আর আসলে বড় হয়ে গেলে ওদের মানে সেই ছোটোবেলার জিনিসগুলো আরও বেশি মনে পড়ে। আমার পিচ্চিটা কত ছোট ছিল, আর ওর টিফিনটা প্যাক করলাম, সাথে ওকেও একটু পিনাট দিয়ে, ও পিনাটটা খুবই পছন্দ করে, পিনাট দিয়ে ওকেও একটু প্যানকেক দিয়ে দিলাম। দেন হচ্ছে ওর টিফিনটা ব্যাগে ঢুকিয়ে দিলাম, সঙ্গে জল দিলাম।
আর জল তো এখানে রিফিল করতেই পারবে বারবার করে। তার মধ্যে ও রেডি হয়ে গেল, তাকে বললাম খাবারটা খেয়ে নিতে, সে খাচ্ছে। লক্ষ্মী বাবাটার জন্য সবাই আশীর্বাদ করবেন। মর্নিং টাইমের ব্লগটা আসলে এতটাই হ্যাসেল মনে হয় আমার, মানে কি বলবো, ক্যামেরা ফিটিং করে এই সেই করে আমার ব্লগ করতে একটুকু ভালো লাগে না। তারপরেও মাঝে মধ্যে চোখ ব্লগিং যখন করি ইচ্ছে তো হয়, তাই না? এই যে তাকে একটু থুত্থুরি দিয়ে দিলাম, আর সে এখন বের হয়ে যাবে। আর যতক্ষণ বের হয়ে যায় আমি গেটের সামনে দাঁড়ায় থাকি, সেও আমাকে লিফটে ঢোকা পর্যন্ত বাবাই দিবে। তারপর আমি এসে সিসি ক্যামেরায় দেখব যে সে কত দূর মানে গেট থেকে যাবে, এতটুকু তো দেখতে পারবো। আর ব্লগ বলতে গেলে ভালো লাগার থেকে কাজ করি, আপনাদের সাপোর্ট না থাকলে আমি এই ব্লগ কখনোই করতে পারতাম না। সবাইকে বলবো আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই টাইপের ব্লগ যদি ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করলে না আরও ইচ্ছেটা বেড়ে যায়। এই যে সোনা বাবাটা লিফটে উঠে গেল এবং চলে যাবে, তারপরে তার বাবা উঠছে অলরেডি, উঠে ওয়াশরুমে গেছে। তার জন্য সেম পেনকেক। আর সকালবেলা তো সে রং চা খায়, সে তো দুধ চা খায় না, খুবই কম, কিন্তু আগে প্রচুর দুধ চা খাইতো, এখন সে দুধ চা খায় না। এই যে বাবাটা চলে যাবে, তারপরে ওর ফোনের ওয়েট করব, ও গিয়েই আমাকে ফোন করবে ওর স্কুলের সামনে। আর এর মধ্যে ওর বাবা উঠলো, ওর বাবার জন্য একটা প্যানকেক তৈরি করলাম, সাথে রং চা। এই হচ্ছে আমার সকালবেলা মর্নিং রুটিন। তাই তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবা। আর তোমাদের ভালোবাসাই আমার কাছে অনেক কিছু। এই যে দেখো প্যানকেক ধরছে, বলছে গরম হয়েছে, আর সে যাচ্ছে। সে যাওয়ার সময় আমি বলি তুমি এভাবে দাঁড়ায় আছো কেন, নির্বাচনে দাঁড়াবা? সে তার অ্যাটিটিউড দেখো। আর সবাইকে বলবো দুগ্গা দুগ্গা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের জন্য আশীর্বাদ করো, এতটুকুই। আর আমি এখন রেস্ট করব, কারণ ও চলে যাওয়ার পরে আমি 2 ঘন্টা মতো রেস্ট করি, তারপরে উঠে দুপুরে রান্না করব। তারপরে একটু কার্টিনটা তুলে বাইরের পরিবেশটা দেখি, কারণ ওরা চলে যাওয়ার পর আমি একটু বাইরে, আজকে ওয়েদারটা অনেকটাই মেঘলা, দেখলাম বৃষ্টি হচ্ছে, আজকে মনে হয় সারাদিন এভাবেই থাকবে। আর সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সাবধানে থাকবা। এই টাইপের ব্লগ যদি দেখতে চাও প্লিজ বেশি করে কমেন্ট করবা। আর এই দেখো আকাশটা আসলেই আজকে অনেকটাই মেঘলা। ভালো থেকো সবাই, আর সবাইকে অনেক ধন্যবাদ। Thanks for watching, bye.